হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো বিকাল বিকাল তো আমি এখন যেতেছি ঠাকুরের আশ্রমে। তো তোমরা তো দেখবোই ব্লগ ভিডিওর মধ্যে। তো আজকে ব্লগ ভিডিও আমি এখান থেকে শুরু করলাম। চলো আমি যেতেছি এখন, রেডি টেডি হয়ে আছি। কেমন হয়েছে কমেন্টে জানাইবা। আর চলো এখন যাবো তেলিয়ামুড়া সৎসঙ্গ বিভাগ, ঠিক আছে? সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো।
তো এখন চলে এলাম, দেখতে পাচ্ছ তেলিয়ামুড়া সৎসঙ্গ বিহার। তো আজকে ঠাকুরের একশো সাঁইত্রিশতম জন্ম মহোৎসব, তো আজকে উৎসবে এসেছি ঠাকুরের আশ্রমে, দেখতে থাকো। তো বন্ধুরা এদিকে তোমরা দেখতেছোই যে ঠাকুরের আশ্রমে কত সুন্দর ফুলের বাগান করে রাখছে। আমি আছি এই পাশটা এখন, এই পাশেও আছে, তোমরা দেখামু দেখবে। সবাইকে জানাই জয় গুরু, যারা আমার এই ঠাকুরের দীক্ষিত আছো। তো আমি এদিকে যাইতাছি, এদিকে হইল যে ঠাকুরের নাম দেন হয়, গান হয়, জায়গাটা হইল এখানো। এদিকে ঠাকুরের সবাই বয়ে দিচ্ছে, গুরু ভাই বোনরা দেখতেছই। এদিকে যাই, এখন আইছি এই পাশটায়, এ দেখালাম কত সুন্দর বাগান, ফুলের বাগান করছে আমরা ঠাকুরের আশ্রমে। তো বন্ধুরা যারা যারা এবার এসেছো তো দেখছোই সবকিছু, যারা এবার আসতে পারো না কোনো কারণে তারা সামনে বসে অবশ্যই সামনে বসে চলে আসবে। এখন সবাই মিলে ঠাকুরের নাম করছে গুরু ভাই বোনরা, দেখা দেখালাম তোমাদের, দেখতে থাকো পুরো ভিডিওটা। তখন আশ্রমের ভিতর থেকে বাইরে উঠছি, কই যাবো দশমীঘাট মাঠও। তখন আই পড়ছি, দেখছি দশমীঘাট মাঠও। তো এখানেও ঠাকুরের প্রসাদ দে, তো আমি আইছি প্রসাদ খাওয়ার জন্য, দেখো তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখছো অনেক ভক্তবৃন্দ দেখা যাচ্ছে ঠাকুরের উৎসবের দিনে। জয়গুরু। তখন প্রসাদ টসাদ খাইয়া তো ঘুরিয়া টুরিয়া তোমরা একটু দেখাইলাম। তখন যেমন আশ্রম আবার যাইয়া দেওয়া হইতেছে। তখন আই বসছে আশ্রম দেখলা, তো আশ্রমের লাইটিং টাইটিং খুব সুন্দর হইলো এবার। তো আরতি কীর্তন এখন চলছে, তোমরা দেখামু, দেখতে থাকো। এখন বয়স দিতেছি না, ঠিক আছে, দেখো।
ও আরতি কীর্তনের শেষের পর্বে এখন গুরু ভাই বোনরা মিলে ঠাকুরের গান করছে, দেখতে থাকো বন্ধুরা, দেখাচ্ছি। তো মানুষ হইছে, অনেক মানুষ হইছে এবার ঠাকুরের এই উৎসবে।
কিন্তু অবনতি রন্ধ্রে পলে পলে এই আত্ম অপমান।
তো বন্ধুরা, সব কিছু তো তোমরা দেখালাম। তো আমি এখন বাইরে জমগা, বাড়ির যামগা, ঘুরে টুরে সব দেখছি। এবার লাইটিং টাইটিং খুব সুন্দর হয়েছে মন্দিরের ভিতরে। আমি এখন বাইরে জমগা, দেখো দেখাচ্ছি।
তো বন্ধুরা, আজকে আমাদের ব্লগ ভিডিও আমি একটু পরে এখানেই শেষ করব। তো ঠাকুরের কাছে সবার মঙ্গল কামনা করি, ঠাকুর যেন সবাইকে ভালো এবং সুস্থ রাখে। ঠিক আছে, আজকের মতো ব্লগ ভিডিও আমি এখানেই শেষ করলাম। আবারও নতুন দিনে নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। বেশি বেশি করে শেয়ার করে দিও ভিডিওটা। জয় গুরু।